যারা নিজের স্বামী বা স্ত্রী থাকার সত্ত্বেও বাইরের অন্য কোনো মানুষের সাথে অপ্রয়োজনীয় হাসি তামাশা, অতিরিক্ত ঘনিষ্ঠতা কিংবা সীমা ছাড়ানো কথাবার্তায় জড়ায়, তারা অজান্তেই পরকীয়ায় বীজ বপন করে। পরকীয়া, এই পরকীয়া কিন্তু হঠাৎ করেই তৈরি হয়ে যায় না। পরকীয়া তৈরি হয় ছোট ছোট অসতর্কতা থেকে, যেগুলোকে আমরা অনেক সময় কিছু না এটা বলে এড়িয়ে যাই। পরকীয়ার উৎপত্তি কোথা থেকে হয় জানেন? পরকীয়ার উৎপত্তি অধিকাংশ সময় হয় সীমা না মানার ক্ষেত্রে। বিশেষ করে নারীরা যখন বেগানা পুরুষের সাথে কথা বলে, সেটা যতই কাজের কথা হোক না কেন, সেখানে যদি মেয়েদের অতিরিক্ত মিষ্টি ভাব, অতিরিক্ত পুতপুত ভাব, অতিরিক্ত হাসি কিংবা ব্যক্তিগত কোনো টান ঢুকে পড়ে, তখন সেটি কিন্তু আর নিছক কাজের কথা থাকে না। কাজের কথা হয় সংক্ষিপ্ত, স্পষ্ট আর সবসময় সীমার ভেতরে হওয়াটাই নিরাপদ। কাজের কথা হলেও সেটার মধ্যে লুতুপুতু কোনো ভাব রাখা যাবে না, কারণ অনুভূতিগুলো শব্দের আগেই জন্ম নেয় ভঙ্গি, সুরে আর আচরণে। তবে এটাও বাস্তবতা যে অনেক পুরুষ আছে সুযোগ সন্ধানী, সুযোগ সন্ধানী মানসিকতা নিয়ে চলাফেরা করে থাকে। সব পুরুষের কথা কিন্তু আমি বলিনি, তবে অনেক পুরুষই এরকম হয়। তাই সীমা অতিক্রম করার দরজাটা যদি খুলে দেওয়া হয়, দ্বিতীয় দরজাটা আর কোনোভাবেই আটকানো যায় না। একটু কথা বলা, একটু হাসাহাসি করা, একটু সময় দেওয়া, এই একটু একটু করেই সম্পর্ক ভেঙে পড়ে, সংসার নষ্ট হয়ে যায়, বিশ্বাস হয়ে যায় চুরমার। এটাও জেনে রাখবেন, পরকীয়া কিন্তু শুধুমাত্র ব্যক্তিগত দুজন মানুষের পাপ নয়, এই পরিবার একটি পরিবারের ভবিষ্যৎ নষ্ট করে দেয়, সন্তানদের মানসিকতা ভেঙে দেয় আর সমাজে অবিশ্বাসের বিষ ছড়িয়ে দেয়। তাই আপনাদেরকে বলছি, নিজের সংসার, নিজের সম্পর্ক এগুলোকে ভালোভাবে রক্ষা করতে চাইলে, এভাবে এগুলোকে ভালো করে বাঁচাতে চাইলে আগে নিজের আচরণকে সংযম করতে হবে, সংযত রাখতে হবে। যে সম্পর্কের ভেতরে আছি সেই সম্পর্কটাকে সম্মান করতে হবে। আপনি আছেন যে সম্পর্কে, আপনার স্বামী স্ত্রী হোক বা আপনারা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড হন, যে সম্পর্কের মধ্যে আছেন সেই সম্পর্কটাকে অবশ্যই সম্মানের সাথে দেখতে হবে। কেন জানেন? কারণ সীমা রক্ষা করাই আসল চরিত্র। আর সবসময় একটা কথা মনে রাখবেন, সীমা ভঙ্গ করাই হচ্ছে আপনার সম্পর্কের ধ্বংসের প্রথম একটা ধাপ। আপনি আপনার সংসার নষ্ট তখনই করবেন যখন আপনি সীমাটাকে অতিক্রম করে ফেলবেন। দুটো ধাপ থাকে, আপনি যদি প্রথম ধাপে আটকাতে না পারেন, অতিক্রম করে ফেলার দরজাটা আপনি নিজে হাতে খুলে দেন, আপনি হাজার চেষ্টা করেও দ্বিতীয় দরজা আপনি কোনোভাবে আর আটকে রাখতে পারবেন না, এটা সম্ভব না। সবসময় দ্বিতীয় দরজা আপনা আপনি খুলে। তাই চেষ্টা করুন প্রথম ধাপেই সংযত হওয়ার জন্য। সীমা রেখা অবশ্যই মনে রাখার চেষ্টা করুন, বোঝার চেষ্টা। সীমা রক্ষা করাই আসল চরিত্র, আর সীমা ভঙ্গ করাই ধ্বংসের আসল কারণ, প্রধান কারণ, প্রধান ধাপ।